রতুয়া-২ নম্বর ব্লকের পুখুরিয়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হয় পুখুরিয়া হাই স্কুল ময়দানে। এই ক্রীড়া প্রতিযোগিতায় 55টি ইভেন্টে অংশগ্রহণ করবে স্কুলের স্টুডেন্টরা। এছাড়াও স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এই স্কুল স্পোর্টসে উপস্থিত ছিলেন মৌসুম নূর, পুখুরিয়া থানার ওসি গৌতম চৌধুরী, জেলা পরিষদ মেম্বার শামসুল হক, পুখুরিয়া অঞ্চলের প্রধানের প্রতিনিধি শেখ আতাউর সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকেরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Target Bangla News.
জাতীয় পতাকা। উপস্থিত সবাইকে হাততালি দিয়ে অভিনন্দন জানাতে বলবো। প্রত্যেকবার যখন জাতীয় পতাকা উত্তোলিত হয়, আমাদের গর্বে বুক ভরে ওঠে। আমরা এত বড় একটি দেশের সুনাগরিক। উত্তোলিত হলো ভারতের জাতীয় পতাকা।
সাবধান, বিশ্রাম, সাবধান। सामने सैल्यूट करेगा, सैल्यूट कट।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে অনুরোধ করব মাঠের মাঝে প্রবেশ করার জন্য। আপনি মাঠের মধ্যে বরাবর এসে দাঁড়াবেন। শুরু হবে আমাদের
এবারে আমাদের কমান্ডার।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী বলরাম রায়কে বলবো ব্যাজ দিয়ে। এবারে আমাদের
প্রতি বছরের মতো এবারও আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে।
কোন বিদ্যালয়?
পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
কতগুলো ইভেন্ট?
ইভেন্ট 55টা ইভেন্ট আমাদের স্কুলে আছে।
মূলত কি কি ইভেন্ট আকর্ষণীয় আছে?
আকর্ষণীয় long race, 3000 metre race, 5000 metre race, এগুলো আছে।
ইভেন্টগুলো কেবলমাত্র রানিং স্টুডেন্টের জন্য না এক্স স্টুডেন্ট বা গার্জেন তাদের জন্য?
আমাদের এক্স স্টুডেন্টদের জন্য আছে ইভেন্ট, আবার গার্জেনদের জন্যও ইভেন্ট আছে।
মূলত গেস্ট আছে কারা উপস্থিত হয়েছে?
গেস্ট বলতে আমরা তো মূলত সবাইকে এমএলএ সমর মুখার্জি, তারপর
আচ্ছা, এরপরে ড্রিলের পরে স্কিপিং, তারপরে 100 metre run.
Abdur Rahim Bakshi এমএলএ মালতীপুর, আমরা নিমন্ত্রিত করেছিলাম।
100 metre রানের
কিন্তু মূলত আজকে যিনি এসেছেন, যিনারা এসেছেন তাদের মধ্যে মৌসুম বেনজির নূর, সাংসদ রাজ্যসভা মহাশয়া, তিনি উপস্থিত হয়েছেন।
স্টার্টিংয়ে থাকবেন আনোয়ার হোসেন, সাবির আহমদ, আনতারুল ইসলাম। রানিং ইভেন্টের শেষে থাকবেন সুরজিৎ হালদার, নবীরাম মার্ডি, প্রিয়াঙ্কা পোদ্দার, সন্ধ্যা বিশ্বাস, ফরিদা ইয়াসমিন
জেলা পরিষদের সদস্য শামসুল হক মহাশয়, ফিরোজ ব্লক প্রেসিডেন্ট, তারপরে আমাদের এক্স টিচার যেগুলো আছেন, প্রাক্তন টিচার, ওনারাও এসেছেন।
এবং যিশু দাস। রানিং ইভেন্টের দায়িত্বে যারা আছেন তারা স্টার্টিং আর ফিনিশিং পয়েন্টে চলে যান।
আরও এলাকার সমাজসেবী মোর্চার অমল পাঠক, উনি এসেছেন।
আমি তারপরে নাম
এইগুলো অনেক এসেছেন, অনেকগুলো এসেছেন।
এই যে মাঠ প্রদর্শন এবং ড্রিল, এগুলোকে স্কুলে ট্রেনিং দেওয়া হয়েছে?
বলে দেবো।
হ্যাঁ, আমাদের শিক্ষকরাই এই মার্চ পাস, ড্রিল, লেজিম, এগুলো শিক্ষকরাই এগুলো ট্রেনিং দেওয়ায়।
এখন শুরু হতে যাচ্ছে ড্রিল।
আপনার নাম?
আমার নাম সদীপ কুমার দাস, এই স্কুলের টিআইসি আমি।
এই স্কুলের? ঠিক।